রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল, বসে বসে আমরা চলি, কেমন মজার খেল, মজা করবো সবাই। রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল, বসে বসে আমরা চলি, কেমন মজার খেল, রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলের সঙ্গে তারা চলে, তার সঙ্গে রেল, বসে বসে আমরা চলি, কেমন মজার খেল। এটা কি? এটা এ আমাদের বাড়ির পাশে এদিক দিয়ে একটা রেলগাড়ি যায় না? রেলগাড়ি যায় কি না? এ তোমরা রেলগাড়ি দেখছো? সবাই মনে হয় রেলগাড়ি চড়ছো, চড়ছো না? রেলগাড়ি কিভাবে চলে? ঝিক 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 ঝিক, মাঝে মধ্যে কিভাবে হর্ন দেয়? ও, আমার সাথে বলো, রেলগাড়ি রেলগাড়ি ঝিক ঝিক ঝিক, আকাশেতে তারা হাসে, ফিক ফিক ফিক, রেলের সঙ্গে তারা চলে, তারার সঙ্গে রেল, বসে বসে আমরা চলি, কেমন মজার খেল।